আসসালামু আলাইকুম। তো দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে ঢাকা বাজারে। তো আজকে কিন্তু আমরা দর্শক ঈদ স্পেশাল কিন্তু আপনাদেরকে কিন্তু বাচ্চাদের ড্রেসের ভেরিয়েশন দেখাবো। আশা করি দর্শক ঢাকা বাজার থেকে কিন্তু এই ড্রেসগুলো কিন্তু একেবারে সুপার হিট থাকবে। তো আপনারা যারা নিতে চান অবশ্যই একবার হলেও কিন্তু আপনারা ঘুরে যাবেন। তো ভাই আজকে কি ড্রেস থাকবে এগুলো বেবিদের?
এটা হলো নায়রা কাট, সিকোয়েন্সের নায়রা কাট,
আচ্ছা দর্শক, এগুলো হচ্ছে এগুলো হচ্ছে সিকোয়েন্স নায়রা কাট। আর এই যে নায়রাগুলো এগুলো প্রত্যেকটাই কিন্তু দর্শক আফগানি স্টাইলের।
এটা সম্পূর্ণ ইন্ডিয়ান।
আচ্ছা আচ্ছা, তো সম্পূর্ণ ইন্ডিয়ান। আর এটা কিন্তু এই স্টাইলটা হচ্ছে কিন্তু দর্শক আফগানি স্টাইলে। আমরা যদি একটু দেখাই, যে দেখেন নিচের অংশে খুব সুন্দর সিকোয়েন্স করা থাকবে। আর গলাটা একটু দেখি ভাই, আমরা একটু গলাটা দেখান তো আমাদেরকে শুরুতে, একটু দুই হাত দিয়ে ধরেন আপনি একটু উঁচু করে। আমরা একটু যদি দেখাই গলার কাজটা, দর্শক এই হচ্ছে গলার কাজটা। এই যে দেখেন এখানে অল বডিটাই সিকোয়েন্স করা, আবার এখানে খুব সুন্দর লুপ বাটন করা আছে কিন্তু ডিজাইন। আর হাতাটা কিন্তু খুব সুন্দর, এই যে মৌসুমি হাতা কুচি করা থাকবে।
তারপর মৌসুমি হাতা,
হ্যাঁ আচ্ছা, ব্যাক সাইডটা কিরকম থাকবে ভাইয়া?
ব্যাক সাইডটাও কাজ করা।
আচ্ছা, ব্যাক সাইডেও কাজ থাকবে না? আচ্ছা এই যে দেখেন দর্শক, ব্যাক সাইডে বডিতেও কাজ থাকবে। আর এখানে প্লিট থাকবে কিন্তু খুব সুন্দর, একেবারে সফটের ভিতরে এই যে নায়রা। ওকে, আর এটার সাথে কিন্তু পাজামা থাকবে, সালোয়ার থাকবে সারারা স্টাইলের না?
এই যে সালোয়ার, সালোয়ার স্টাইলের সালোয়ার,
আচ্ছা দর্শক এই যে দেখেন খুবই চমৎকার আর খুবই সফট কিন্তু, সাথে কিন্তু আবার ওড়নাও আছে।
ওড়নাটাও খুব সুন্দর।
আচ্ছা এই যে ওড়নাটা, এই যে দর্শক দেখাই আমরা, এই যে দেখেন একটু ভাই, আমরা একটু এই একটু গলা ধরেন আমরা দেখাই। এই যে দর্শক এইভাবে বাঁধবে আর কি। আর বডির উপরে ক্যাপের মতো এটা শোল্ডারের উপরে থাকবে হাতাটা। আচ্ছা এই স্টাইলটা কেমন দাম আসবে ভাইয়া?
এটা অনলি বত্রিশশো টাকা।
তিন হাজার দুইশো টাকা। আচ্ছা এটার মধ্যে কালার হবে কিন্তু দর্শক।
এটা কালার দুইটা, এই যে
আচ্ছা দুইটা কালার হবে। এই যে দেখেন একটা গোলাপি কালার আর একটা যেটা আছে এটা কিন্তু একটু পেস্ট টাইপ কালারের ভিতরে। এই যে দেখেন দর্শক খুবই আনকমন, খুবই সুন্দর। আর ম্যাচিং কালারই কিন্তু আপনারা প্যান্টটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হাতাটাও খুব সুন্দর,
আচ্ছা ওকে, তো নেক্সট এটার দামও কি সেম থাকবে না?
একই বত্রিশশো।
আচ্ছা বত্রিশ। এটা কি ভাই সাইজ বড় হলে কি দাম বাড়বে এরকম কিছু?
এটা সালোয়ার, না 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 একই।
একই থাকবে না? আচ্ছা
এটা লাগে আপনি ছাব্বিশ থেকে বত্রিশ পর্যন্ত।
আচ্ছা ওকে। আর সাথে কিন্তু ম্যাচিং কালার কিন্তু আপনারা এই যে দেখেন এই ক্যাপ একটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা তিন হাজার দুইশো। আচ্ছা তো আমরা নেক্সট আরেকটা স্টাইল দেখবো। এটা আজকে কিন্তু বেবিদের নায়রার কিন্তু হিউজ কালেকশন চলে আসছে। এই যে দেখ আরেকটা স্টাইল, এখানে দেখেন এগুলো সারারা, এটা হচ্ছে স্টোন ওয়ার্কের মধ্যে দর্শক।
সারারা, সারারা,
এই যে দেখেন কারুকাজ। আর গলার কাজটা যদি আমরা একটু দেখাই, এই হচ্ছে গলার কাজটা। এই যে দেখেন স্টোন ওয়ার্ক করা, এগুলো কিন্তু জুয়েলারি স্টোন। আর হাতাটাও কিন্তু খুবই সুন্দর। ওকে,
এটা সালোয়ার, এই যে
আর দর্শক এই হচ্ছে সেলোয়ার, এই যে সারারা স্টাইলের। এই যে দেখেন খুবই চমৎকার, এই যে হিউজ ঘের থাকবে, প্রচুর ঘের কিন্তু দর্শক। তো চাইলে বেবিদের জন্য নিয়ে নিতে পারেন। আর এই স্টাইলটা কত আসবে ভাইয়া?
দুই হাজার টাকা।
দু হাজার টাকা। আচ্ছা ওকে দর্শক, এগুলো প্রত্যেকটা হচ্ছে আফগানি স্টাইলের ইন্ডিয়ান কালেকশন।
কালার হলো দুইটা, তিনটা কালার।
এই যে দেখেন এটা হচ্ছে মেরুনের মধ্যে। তো দর্শক আমরা কিন্তু একটু গলার কাজটা, আচ্ছা এই কালার, এই হচ্ছে গলার কাজটা।
এই যে এটা কালার এই একটা,
আচ্ছা ওকে, আরো কালার হবে ভাই?
এটা ফিতা সিস্টেম আছে আবার
আচ্ছা ফিতা দেওয়া আছে না দর্শক?
ছোট বড় করার জন্য।
হ্যাঁ নেকটা আপনারা ছোট বড় করতে পারবেন ফিতাটা দিয়ে। আচ্ছা এটার সাথে এই যে দেখেন প্রচুর ঘের।
আর ঘেরটাও খুব সুন্দর।
তো চাইলে আপনারা নিয়ে নিতে পারেন। আর এটার সাথেও কিন্তু আপনারা
এটার সাথে ওড়নাটাও খুব সুন্দর অল ওভার কাজ করা।
আচ্ছা ওড়নাও পাবেন, আবার প্যান্টও পাবেন না।
এই যে আপনি সারারা স্টাইলের সালোয়ারটা,
আচ্ছা গেটটা দেখি ভাই একটু, এই যে দেখেন কি সুন্দর না, প্রচুর গেট, প্রচুর গেট।
এই
আচ্ছা দাম চলে আসবে মাত্র দু হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা
এটা একটা কালার।
আচ্ছা এই আরেকটা কালার না। আচ্ছা দর্শক এই যে দেখেন, আমরা যদি একটু দেখাই গলার কাজটা, গলাতে একেবারে জুয়েলারি স্টোন দিয়ে কারুকাজ করা আছে, আর নিচের অংশে দেখেন প্রচুর ঘের আছে জুয়েলারি স্টোন ওয়ার্কের ভিতরে।
ব্যাক সাইডটা, ব্যাক সাইডটাও আপনি ফিতা সিস্টেম, ছোট বড় করার জন্য।
আচ্ছা আচ্ছা ব্যাক সাইডে এই যে দেখেন আমরা ব্যাক সাইডে এক্সট্রা বেল্ট দেওয়া আছে, আপনারা চাইলে ছোট বড় করে নিতে পারবেন। আচ্ছা দাম চলে আসবে সেম না।
হুম
আচ্ছা এখন আমরা যেটা দেখাবো দর্শক, এটা তো একেবারে মার্কেট হিট, এটা হচ্ছে নায়রা কাট।
এখন লেটেস্ট নায়রা কাট, আলিয়া নায়রা কাট,
আমরা একটু নিচ থেকে দেখাই দর্শক, নায়রা, এই যে দেখেন নায়রার ডিজাইনটা দেখেন আপনার, এই যে সাইড কাটা কিন্তু, আবার এটা এখান থেকে পুরোটাই কারুকাজ করা আছে দর্শক। এই যে দেখেন খুবই চমৎকার, প্লাস নিচের অংশে কাটওয়ার্কের কাজ করা থাকবে। এই যে দেখেন ভাই টান দেন না, আমরা দেখাই একটু।
ঠিক আছে?
এই যে দেখেন নিচের কাজটা দর্শক একেবারে লেহেঙ্গার মতো কারুকাজ, প্লাস এ হচ্ছে বডিটা, এ হচ্ছে বডিটা দেখেন, বডিটাও খুবই চমৎকার। হাতাটা একটু দেখি ভাই আমরা, এ হচ্ছে হাতা, মানে হাতাটাতেও নিচের যে কাজটা আছে না, এই যে দেখেন দর্শক আপনারা নিচের বডির যে কাজটা আছে এই হাতাতেও কিন্তু সেম কাজটাই আছে।
এই যে এটা কাজ করা, অল ওভার কাজ।
ওকে, এটার সাথে কি কি থাকবে ভাইয়া?
এটাও আপনি সারারা সালোয়ার থাকবে।
আচ্ছা
এই যে এটাও ঘেরালা,
আচ্ছা এই যে সারারা সালোয়ার, এই যে দর্শক দেখেন এটা হাতাতেও সেম কাজ এবং এই বডির কাজটাই আপনারা সালোয়ারে পেয়ে যাচ্ছেন প্যান্টের সাথে, সারারার সাথে। এই যে দেখেন খুবই চমৎকার আর খুবই সুন্দর স্টাইলিস্ট। এই যে দেখেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আচ্ছা এটা কত আসবে ভাইয়া দাম?
এটা মাত্র পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা ওকে, এটা ওড়না, প্রত্যেকটার সাথে ওড়না পাবেন।
এটা অন্য আছে।
আচ্ছা নেক্সট আরেকটা, এই যে দেখেন, আচ্ছা এটা আরেকটা ডিজাইন, এই যে দেখেন এটা নিচে অংশের কাজ, তারপরে হচ্ছে বডির কাজ, হাতার কাজটা একটু দেখি আমরা, এ হচ্ছে হাতার কাজ।
এই যে এটা কালারে একটা, এটা ডিজাইনার একটা, এটারও কালার আছে তিনটা।
ওকে দর্শক এই কালেকশনগুলো কিন্তু ভাই কত থেকে কত বছরের মেয়ে বাচ্চাদের জন্য হবে?
এটা আপনি ছয় বছর থেকে দশ বছর পর্যন্ত,
আচ্ছা ছয় থেকে দশ বছরের মেয়ে বাচ্চাদের জন্য হবে। আর বডিটা কত পর্যন্ত আসবে আপনাদের? এই
বডি আপনি ছত্রিশ পর্যন্ত।
ছত্রিশ পর্যন্ত, থার্টি সিক্স পর্যন্ত কিন্তু দর্শক পাবেন আপনারা। আচ্ছা ওকে, আর এটার সাথে আচ্ছা পঁয়ত্রিশ, এটার সাথেও ম্যাচিং কালার, এই যে দেখেন কারুকাজ করা প্যান্ট পাচ্ছেন আপনারা।
এটা প্রাইসও পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা ওকে, নেক্সট আমরা আরো দেখাই ডিজাইন, কারণ আমাদের প্রচুর ডিজাইন আছে দর্শক। এই যে দেখেন এটা তো আরেকটা হিট কালেকশন, মানে গোলাপি কালারটার আরেকটা কালার এটা।
এই যে এটা কালার,
এই যে দেখেন এটা, এটাও পুরো মা নায়রা কাট, এই যে দেখেন এই সাইড দিয়ে, আর পুরো বেল্টেই কিন্তু কারুকাজ থাকবে দর্শক, অল ওভার। তারপরে নিচের অংশে কাজ থাকবে, এই যে দেখেন হাতাতে আমরা যদি একটু দেখাই, মানে নিচের অংশে যে কাজটা থাকবে হাতাতেও সেম কাজ, প্লাস এই যে সালোয়ারও কিন্তু, সালোয়ারটা এই যে প্যান্ট।
হাতাটাও সালোয়ারটাও সেম।
এই যে দেখেন সেম কাজটা থাকছে কিন্তু প্যান্টের মধ্যেও। আচ্ছা, আর এটার দামও চলে আসবে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
ম্যাচিং কালার কিন্তু অন্যও আছে সাথে।
এই যে স্টোনের ভিতরে আছে
আচ্ছা, এই যে দেখেন এটা আরেকটা স্টাইল, এটা এটাও কিন্তু নায়রা। আমরা যদি একটু দেখাই দর্শক, এই যে দেখেন গলাতে কি সুন্দর কারুকাজ, অল বডিটা কিন্তু এগুলো ইন্ডিয়ান এডি স্টোনের কারুকাজ, প্লাস হাতাটা আমরা সাথে সাথে দেখিয়ে দিই। এই যে দেখেন হাতার কারুকাজ খুবই চমৎকার, প্লাস এই যে নায়রা কিন্তু দর্শক, এটা এটা পুরোটাই সাইড ফাড়া।
হাতার কাজ,
আবার এখানে বেল্ট আছে, এই যে বেল্টে আবার টার্সেলও দেওয়া আছে, দেখেন বেল্টে টার্সেল দেওয়া আছে। তো ফুল বডিটা যদি আমরা একটু দেখাই, এই যে দেখেন মিনা কাজ করা কিন্তু একেবারে ওয়াও, জাস্ট ওয়াও লাগবে। ও, এটার সাথে কি কি হবে ভাইয়া?
এটা সালোয়ার, এই যে ফুললি কাজ করা, সেম কাজ।
এই যে আচ্ছা, সালোয়ার থাকবে এবং ওড়না থাকবে কিন্তু ম্যাচিং। সালোয়ারটা দেখেন, সালোয়ারের কাজ। ওকে, দাম কত দিবেন এটা?
এটা লাগে আপনি ছত্রিশশো টাকা।
তিন হাজার ছয়শো টাকা। আচ্ছা,
এটা কালার তিনটা, একটা কালার।
তিন তিনটা কালার হবে দর্শক। এই যে দেখেন ওয়াও, কি সুপার কালেকশন দর্শক। এই যে দেখেন stone, all body stone work করা, কিন্তু অল বডিটাই কিন্তু স্টোন ওয়ার্ক করা। বডিটা ধরেন ভাই, এই যে দেখেন দর্শক, ওয়াও, খুবই চমৎকার। আর পুরোটাই কিন্তু নায়রা, এই যে সাইড ফাড়া থাকবে, এই হাতার কাজ থাকবে।
এটা হাতাটা ফুল কাজ করা, ফুল
আচ্ছা
সালোয়ারও কাজ করা,
আচ্ছা, সালোয়ারও কাজ করা থাকবে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন সালোয়ারের পায়ের অংশ কাজ করা থাকবে। ওয়াও, দাম চলে আসবে মাত্র ছত্রিশশো।
ছত্রিশশো টাকা।
ওয়াও, রেড কালার ড্রেসটা কিন্তু খুবই চমৎকার মাশাল্লাহ। আপনার বেবিকে কিন্তু একেবারে পরীর মতো লাগবে মাশাল্লাহ।
এটা আবার দশ থেকে বারো বছর পর্যন্ত।
আচ্ছা ওকে, এই যে দেখেন দর্শক খুবই চমৎকার, খুবই সুন্দর। এটার মধ্যে কি আর কালার হয়?
এটার ভিতরে এই যে তিনটা কালার,
তিনটা কালার না? ওয়াও দর্শক, এই যে দেখেন এটার হাতার কাজটা কি সুন্দর, আপনারা চাইলে নিতে পারেন। আমার মনে হয় এটা মানামনির জন্য নিব। এই যে স্টোন ওয়ার্ক করা, খুবই চমৎকার। আর নিচের অংশ কাজ থাকবে, এই যে দেখেন নিচের অংশ কাজ থাকবে। আর প্যান্টটা যদি আমরা একটু দেখাই,
প্যান্টটাও খুব সুন্দর,
এই যে দর্শক প্যান্টটা খুব সুন্দর, আবার সাথে ওড়নাও আছে, তাই না?
খুব পুরা
আচ্ছা,
আলাদা।
অল ওভার কাজ করা। তো ভাইয়া এই ড্রেসটার দাম কেমন আসবে?
এটাও ছত্রিশশো টাকা।
আচ্ছা, তো দর্শক আপনারা চাইলে তাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমরা ঢাকা বাজারে, আচ্ছা এই যে টার্সেল করা থাকবে, ঢাকা বাজারের নাম্বারটা আমরা আরেকবার বলে দিচ্ছি, লালবাগ কেল্লার মোড় টেম্পো স্ট্যান্ড এসে ভাইয়াদেরকে ফোন দিবেন সশরীরে, অথবা চলে আসবেন আপনারা।
এটাও টার্সেল সহ।
দাম চলে তা রিসিভ করবে কিন্তু ওনারা আপনাদেরকে। আর দাম এই যে ড্রেসগুলো, এগুলো প্রত্যেকটা হচ্ছে ছত্রিশশো টাকা। তো দর্শক আমরা পুরো, আচ্ছা আলিফ লায়লা, আচ্ছা ওয়াও আলিফ লায়লা না, আচ্ছা ছোটবেলা আমরা অনেক দেখছি আলিফ লায়লা।
আবার এই যে আলিফ লায়লা ড্রেস, এটাও দেখতে পারেন।
এই যে দেখেন এখানে পুরোটাই সিকোয়েন্স করা গলাটা, এই যে দেখেন প্রিন্টের মধ্যে না, এই যে আলিফ আলিফ লায়লা না, এই যে আফগানি স্টাইলের আলিফ লায়লা।
এই যে সালোয়ার হলো এই যে আলিফ লায়লা ডিজাইন আছে।
আচ্ছা এটা কত আসবে ভাইয়া?
এটা আপনি বত্রিশশো টাকা।
আচ্ছা তিন হাজার দুইশো টাকা। ওকে, তো দর্শক ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। আর আপনারা সশরীরে চলে আসবেন, নতুবা দেশের যে কোনো জায়গা থেকে ফোন দিবেন। আসসালামু আলাইকুম।